Hello everyone, diabetes মানেই যেটা সবার প্রথমেই মানুষের মাথায় আসে যে এখন তো আমার সব সমস্ত পছন্দের খাবারগুলো বাদ দিয়ে দিতে হবে, আমি আর সেগুলো খেতে পারবো না। এটা কিন্তু একদম ভুল ধারণা, টোটালি রং। এখানে আপনার কিছুই পার্টিকুলারলি ডায়াবেটিস বলে আপনাকে, হ্যাঁ কিছু কিছু জিনিস আপনাকে তো বাদ দিতে হবে, আপনাকে ফলো করতে হবে একটা হেলদি ব্যালেন্স ডায়েট, যেটা প্রত্যেকের জন্য রেকমেন্ড করেছে আইসিএমআর, ঠিক আছে? আপনার ক্ষেত্রেও সেটাই। আমি আগেও ভিডিওতে বলেছি, আমি এই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, আগের ভিডিওর লিঙ্ক এই ভিডিওতে, যে Simple carbohydrate আমরা ডায়েটে রাখবো না এবং Complex carbohydrate আমরা ডায়েটে রাখবো। কেন রাখবো এটা বারবার বলছি, এর ওপর আমি অনেক ভিডিও বানিয়েছি। Simple carbohydrate যখন আমরা নিচ্ছি তখন সেটা খুব ইজিলি অ্যাবজর্বড হচ্ছে, মানে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয় এবং আমাদের ব্লাড গ্লুকোজ লেভেলটাকে খুব চটজলদি বাড়িয়ে দেয়, খুব ফাস্ট বাড়িয়ে দেয়। আর Complex carbohydrate কী হয়, গ্র্যাজুয়ালি বাড়ায় আমাদের ব্লাড গ্লুকোজ লেভেলটাকে, কারণ সেটা অ্যাবজর্ব হতেও কিন্তু সময় লাগে, স্লোলি অ্যাবজর্ব হয়। তো এটা হচ্ছে পার্থক্য, ওকে? এবার আইসিএমআর জানাচ্ছে, আইসিএমআর যেটা গাইডলাইন্স আপনাদেরকে বলি যে Complex carbohydrate তো নিতে হবে, যেটা আমি বললাম, কিন্তু সেটা অবশ্যই ন্যাচারাল ওয়েতে। আর তার সাথে সাথে যেটা ফলো করতে হবে যে টোটাল ক্যালোরির fifty five to sixty percent carbohydrate আসবে কোথা থেকে, সরি টোটাল ক্যালোরির fifty to sixty percent calorie from carbohydrate. Total ক্যালোরির fifty five to sixty percent calorie আসবে কার্বোহাইড্রেট থেকে। ওকে, কার্বোহাইড্রেট is essential. যারা মনে করছেন আমার ডায়াবেটিক পুরোপুরি কার্বোহাইড্রেট বাদ দেবো, বা যারা আপনাদেরকে বোঝাচ্ছে এটা, তারা একদমই ভুল বোঝাচ্ছে, তাদের সায়েন্সের নলেজ নেই, তারা জানে না, ওকে, তারা ডায়েটেটিক্স জানে না। Fifty five to sixty percent carbohydrate calorie carbohydrate থেকে আসবে টোটাল ক্যালোরির, okay. To prevent ketosis, ketosis যদি প্রিভেন্ট করতে হয় তাহলে এই অ্যামাউন্টে কার্বোহাইড্রেট কিন্তু আপনার ডায়েটে রাখতে হবে। এবার fifty five to sixty percent calorie, total ক্যালোরির fifty five to sixty percent calorie আসবে কার্বোহাইড্রেট থেকে। এটা আপনি কীভাবে বুঝবেন? অবশ্যই একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে হবে কিন্তু আপনাকে, না হলে হবে না। একা একা ডায়েট করতে যাবেন না, একা একা ডায়েট করতে গিয়ে হিতে বিপরীত হবে। সুতরাং সবাই ডায়েটিশিয়ানের কাছে গিয়েই ডায়েট করাবেন, ওকে।